স্ট্যাটাস থেকে তারপরে ওর এবং রাসেলের অনুরোধে আমি একটা স্ট্যাটাস দিই। স্ট্যাটাস দেওয়ার আমি একটা আবেদন রাখাতে আমাদের মানবিক মেয়র মহোদয় এই নতুন একটা অটো কিনে দেওয়ার প্রতিশ্রুতি দেন।
বিশ্বমানের MRI CT scan পরীক্ষা এখন স্বদেশ হাসপাতালে, থাকছে 25% পর্যন্ত ছাড়।
তো আমাদের কথা হইলো যে এইভাবে প্রায়ই অটো ছিনতাই হচ্ছে। এই 66,000 টাকায় ওর একবার ঘরটা এই পৌরসভার মধ্যে এরকম একটা ঘর প্রথম আলোতে মাঝে মাঝে ফোন করি। তো আমরা
বলতে গেলে কামাল আমার এলাকাতেই বাড়ি। যেদিন ঘটনাটি ঘটে সেদিন সে দ্বারা আমরা চাই এই যে জাহাঙ্গীর ভাই যেটা বললো যে এই অটোটা নিয়ে গেল একজন, আমরা দিয়ে দিলাম, সেটা সমাধান নয়। কে নিল এটাকে প্রশাসনকে জবাবদিহিতা দিতে হবে। প্রশাসন যদি এটা বের না করতে পারে তাহলে আমরা যারা রাজনৈতিকভাবে জনপ্রতিনিধি দায়িত্বে রয়েছি আমাদেরও খুব চাপ সৃষ্টি হতে হয়। এই জন্যে আজকের এই মাধ্যমে পুলিশ সুপার সাহেব সহায়তা করেছেন, পুলিশ সুপার সাহেব চেষ্টাও করে যাচ্ছেন। আমরা চাই তারা এই চেষ্টাকে অব্যাহত রেখে অসহায় মানুষ যেন আর কোনো ক্ষতিগ্রস্ত না হয়, আর তার কর্মের পাশে দাঁড়িয়ে তার পরিবারটা সুস্থ থাকুক, এই দোয়া করবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার ভাইয়ের জন্য, আমার পরিবারের জন্য।
সাংবাদিকে করে মানে একটা ই পায়া আমার বাড়িতে সবাই সব লোক যায় আমার একটা আর আমার পাশে দাঁড়ায়, আর আজকে গরিব মানুষের প্রতি আমার প্রতি আর দাঁড়ায় আমার খুবই একটা আজকে মেয়র সব আমার পাশে দাঁড়ায় আজকে আমার একটা নতুন গাড়ি দেয়, আজকে আমার এই নতুন যাবজ্জীবনের জন্য আমার খুব একটা আনন্দ লাগতেছে এবং ফুর্তি লাগতেছে। তাদের প্রতি খুব আমি আন্তরিক ধন্যবাদ জানাই। অটোটা হারাইয়া যেমন আমি এক মাস যাবৎ আমি আমার খাওয়া দাওয়া, তার পাশে আমার ঘুম, আমার নানান টেনশন, আমার সব হারাম হয়ে গেছিলো। আমি অসুস্থ হয়ে আমি ডাক্তার হাসপাতালে আমি পরে ডাক্তার দেখাইয়া দুই তিনটা ডাক্তার দেখাই আমি মনে করেন যে আমি একটু এখন আমি দাঁড়াইছি, নাহলে আমার অনকাও আমি শরীরের গতি খুবই খারাপ। আজকে অর্ডারটা পাওয়ার পরে আমার মনে করেন যে আজকে আমার একটু সব মনে থাকে আর মনের আনন্দ ফুর্তি ভাব আমার আসছে। নাহলে আমি আমার বলার মতো আমার পায়ে পায়ে থেকে আমার মাথা থেকে পা পর্যন্ত আমার মাড়ি পাইতো না। আমি এরকম অবস্থা, আমি আকাশও আসছিলাম না পাতালও আসছিলাম না। আজকে আমার সব এই লোকজন সাংবাদিক ভাইদের পায়ে আমার সবাই পায়ে একটা আমার আনন্দ ফুর্তি আজকে অনেক আমার নতুন করে একটা সংসার আজকে আমার খুব যাবজ্জীবন করছে।